হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনের সাথে নতুন একটি সুন্দর ব্লগ নিয়ে হাজির হয়েছে আমি পায়েল, উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে।
তোমার ওষুধ কালো বললা পড়ছে। আল্লাহ রসুল, মেঘের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, বৃষ্টি আসবে তো মনে হচ্ছে। না নাই দে, গোটা পথটায় যে হেঁটে হেঁটে আসলাম। আমাদের এখান থেকে যেহেতু মানে টোটো পাওয়াই যায় না, এগুলো গ্রাম আর কি। আর ওই দূরে দুইখানা টোটো দেখতে পাচ্ছেন, দাঁড়ান জুম করে দিই। ওই যে দুইখানা টোটো ওদিকে দাঁড়িয়ে আছে।
আজকে মনটা বড্ড খারাপ জানেন, কারণ আমার ছোট্ট আয়ান সোনা হঠাৎ একটু অসুস্থ হয়ে পড়ায় তাকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম। তো সমস্ত কিছুই আজকের এই ছোট্ট সুন্দর ব্লগটাতে শেয়ার করব। আশা করছি ব্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে আমার পরিবারের একজন বন্ধু হওয়ার জন্য আপনার কাছে বিনীত অনুরোধ।
তো রাত্রেবেলা আমাদের এখানে বৃষ্টি হয়েছে, বাপরে বাপ, 2:30 থেকে মানে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো ওই জন্য বাড়ির অবস্থা এরম। তো আমি এখন সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আর এই যে গাছের গোড়ায় জল জমে আছে। ওই তুই কি আমজোরও আছে?
হ্যাঁ, আমার আমেন
রাতে বৃষ্টি পড়িয়া পানি পড়িয়া তাই আম নিয়ে ফের দাঁড়াইছে একটা হয়ে। আসলে তো এরম করে পানি কম
তোমাদের টিনের দিলা না তোরা খুবই মালুম পান নেই।
খুবই মালুম পার মতো ঘুমাচ্ছে, আরো আনন্দ করে একদম টিনের ঘরে বৃষ্টি পড়লে দারুণ লাগে না। উঠে নিয়ে আলুটি ঢাকা দিনু, মায় মশলাগুলো নিচের দিক নামাই রাখনু, যদি
তা উঠিন ছাগল দুটা বাইরে ছিল, ফের উঠনো উঠে না ফের মাকাই পাতলা ঘরে ঢুকাচ্ছি ফের করনু ডরা ফের এক না আল্লাহ জরা টরা কেমন করতে ফের।
উঠো সকালবেলা। ইনি হবেন আমাদের এখানকার একজন দিদি সম্পর্কে। তো যাই হোক, ফোন লাগাই ভিডিও করছি, ভিডিও ফোন এখন সকালে কে লাগাবে, কিন্তু ঘুম থেকে উঠলো। তো হ্যালো আমার প্রিয় পরিবার, সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে হচ্ছে এই 7টার মতো। তো প্রচণ্ড মানে বৃষ্টি টিষ্টি শুরু হয়ে গেছে, মানে রাত্রে গোটা রাত বৃষ্টি পড়েছে, তার সাথে বাতাস। তাহলে আমি চলো উঠেছি যখন ব্লগটা শুরু করি। তো সারাদিন কি করি অবশ্যই সেটা শেয়ার করব, তো দেখতে থাকবেন। ওদিকে আয়ান কিন্তু ঘুমিয়ে আছে। চলো ভাবে রাত্রে ব্ল্যাঙ্কেটটাকে এই ঘরের মধ্যে রেখেছিলাম, সেটাকে নিয়ে গিয়ে এখন রোদ্রে দেবো।
গ্রামের সাধারণ মানুষ যেমন হয় আর কি, তো কি আর করা যাবে। ওরা আমি এরমভাবে ফোন ধরলে ওরা ভাবে যে কেউ ভিডিও কল করেছে বা কোনো কিছু। তো যাই হোক, এখানটায় এই যে ভালো মতো করে আমি ব্ল্যাঙ্কেটটাকে দিয়ে দিলাম। জানেন এটাকে নিয়ে পড়েছি ভারী মুশকিলে, এত মানে বিপদে পড়ে গেছি। এই ব্ল্যাঙ্কেটটা কেচে না যে কি বলবো, এই মানে ব্ল্যাঙ্কেট কেচেছি আর এদিকে বৃষ্টি শুরু হয়েছে। তো সে এক ঘর বারান্দা ঘর বারান্দা উঠোন এই নিয়েই চলতেই আছে। তো যাই হোক, ওটাকে ভালো মতো করে দিয়ে দিলাম একটুখানি রোদ্রে। আর এদিকে জানেন কয়েকদিন ধরেই আয়নার আবার নিচ্ছিল হচ্ছে ডাঁটাগুলো। তো ডাঁটাগুলো তো লতি যাচ্ছিলো, সেই কারণে ভাবলাম ডাঁটার চচ্চড়িগুলো করবো, পাতাগুলো আর খাওয়া যাবে না জানেন। তো এখানে ডাঁটা, আলু আর পটল এই মানে তিনটে জিনিসের চচ্চড়ি করব, আর করব টমেটোর ঝোল। তো এখানে কলপাড়ে চলে এসেছি, সবজিগুলোকে ভালো মতো করে একটু ধুয়ে নিচ্ছি। আর জানেন এই কলটাতেও এত মানে সকালবেলা থেকে ঝাড় দেওয়াই হয়নি, যেহেতু আমি ঝাড় দিইনি তাই এটার আর মানে ঝাড় দেওয়াই হয়নি। তো দেখুন আজকে উঠোন তো আমাদের বাড়ির অন্য একজন মানে সদস্য ঝাড় দিয়েছেন, আমি দিইনি। তো আমি ভাবলাম যে আমি আগে শাকটা ধুয়ে নিই, তারপরে চাটালটা একটু ঝাড় দিয়ে নেবো, কারণ এখানে সবসময় কাজ করি না, পরিষ্কার রাখাটা প্রয়োজন, তাই না বলুন। আর এখানে দেখুন আমি কাজগুলো মানে চটপট করে করছি, মাথায় এত মানে কি বলবো চিন্তা ঘুরছে যে আয়নকে নিয়ে কখন হসপিটালে যাব। আমার মানে আপনারা হয়তো গতদিন ব্লগটা আমি দিতে পারিনি, কিন্তু তার আগের দিনের ব্লগে হয়তো আপনাদের বলেছিলাম যে আয়ন বমি করছিল আর সাথে একটু আয়নের পেট খারাপ। এই গরমটা যা গেল বাচ্চাগুলো নিতে পারছে না জানেন। তো যাই হোক, আয়ন সোনাকে নিয়ে আমি যাবো হচ্ছে গিয়ে একটু পরে হসপিটালে, তার আগে আমি সমস্ত কাজগুলোকে করে নিই। তো চলুন এখানে ধোয়া তো কমপ্লিট, আর এখন ঘরে যাই, ঘরে গিয়ে এই সবজিটাকে ভাজা করতে দিয়ে দিব। চলুন এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেল, তারপরে সাদা জিরে আর শুকনো লঙ্কা সম্বাস দেওয়ার পরেই এই যে ডাঁটা, পটল আর আলু, এগুলো ছোটো ছোটো ডাঁটা ছিল, তো এগুলো মানে ডাল দিয়েও খাওয়া যায় আবার ভাজাও খাওয়া যায়। তো ভাবলাম চলুন আগে ভাজাই করি, যেহেতু টমেটোর ঝোল করবো তার সঙ্গে বেশ ভালোই লাগবে, তাই না? তো এখানে সবজিটা হালকা পাতলা করে করবো, বেশি স্পাইসি না, যেহেতু আয়ন সোনা খাবে সেই কারণে।
কি?
আর আয়নের আব্বা আবার এখন যাবে স্কুলে, আমাকে তার মানে ওর আজকে ইম্পর্টেন্ট কিছু কাজ আছে সেই কারণেই। আর আমি এদিকে একাই যে রান্নাবাড়ি নিয়ে ব্যস্ত। তো এখানটায় টমেটো কেটেছিলাম আর একটু হলুদ লবণ দিয়ে ভালো মতো করে টমেটোকে সেদ্ধ করে নিচ্ছি। তারপরে দেখি যে মা আবার গায়ে সেঁকছে, মানে আমাদের যেহেতু গরুর কালো আর কি সদ্য সদ্য মা হয়েছে, তো আমাদের বাড়িতে এখন দুধের অভাব নেই, তারই দুধ আমরা সকলে মিলে এখন খাই, বেশ আলহামদুলিল্লাহ ভালো খেতে। আর এখানে দাদা ভাই দেখছিলাম যে দাদা নিয়ে আসছে হচ্ছে মাকাইয়ের ভাত। এই যে সমস্ত গরু ছাগলগুলো তো খেতে হবে, তাই না? তাদেরও তো জীব আছে, তাদেরও তো পেট আছে, তাদের জন্য চিন্তা ভাবনা সকালবেলা উঠে আগে শুরু করতে হয়। আর এখানে যে ভাতের ফ্যানটা হয় মানে মাঠটা, তারপরে শাকসবজির উচ্ছিষ্টগুলো আর কি যেগুলো ছিল, যেগুলো না ফেলে দিয়ে কালোকে আমি প্রতিদিন দিই মানে দুই বেলা খাওয়ার জন্য। আর এখানটায় নিয়ে আসলাম এক ডিপ বাসন। কথা বলতে বলতে দেখছেন কতটা কাজ এগিয়ে নিলাম, অলরেডি মানে 5 মিনিট হয়ে গেছে ভিডিওটা, জানেন কি করবো বলুন তো, আপনাদের সাথে গল্প না করলে তো ভালো লাগে না। আর আমি গতকাল ভিডিও দিতে পারিনি, আমি দিয়েছিলাম কিন্তু সেটা কোনো কারণবশত অটোমেটিক রিমুভ হয়ে গেছে। তো যাই হোক মানে কোনো একটা কিছু প্রবলেমের জন্য ওইটা আপনাদের সাথে নাইবার শেয়ার করলাম। আর এইখানে দাদাভাই আসছিল স্নান করতে, আর আমি আবার বলছিলাম যে আমি বাসন ধুতে আসছি, দাদা বলছে আগে আমি স্নান করিনি তারপরে তুই বাসন ধুস। আমি বলছি ঠিক আছে তাহলে যাও, যেমন কথা তেমন কাজ। ওই আগে স্নান করে নিল, তারপরে আমি মানে দাদা ভাই আর কি স্নান করে নিল, তারপরে আমি চলে আসলাম বাসনগুলোকে ধুতে। মনে মনে ভাবছি বেশ ভালোই হলো, তাই না? ততক্ষণ আমি ভাজাটা নেড়ে চেড়ে মানে অর্ধেক হয়ে এসেছে প্রায়, ওটাকে সব থেকে লো ফ্লেমে দিয়ে গ্যাসের মধ্যে আর চলে এসেছে এখানটায় বাসন ধুতে। আমরা মানে আপনাদের সাথে একটা কথা বলি, সেটা আপনারা আমার ব্লগগুলো দেখছেন, হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, কিন্তু আবার অনেকে কী করছেন, সাবস্ক্রাইব না করে স্কিপ করে চলে যাচ্ছেন। কেন করছেন বলুন তো? আপনাদেরকে আমার ব্লগগুলো ভালো লাগছে না? না ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন বা আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে, যে এরমটা করলে ভালো হয় বা কোনো কিছু। আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ অবশ্যই। তো যাই হোক, আমি মানে বুঝতে পারছি অনেক বড় ভিডিওটা হয়ে যাচ্ছে, তাই না? আর আপনাদেরও হয়তো অনেক মানে বোরিং লাগছে দেখতে, কিন্তু কি করবেন, একটু মানে ধৈর্য সহকারে একটু দেখে যান প্লিজ। আমি তো আপনার কাছে মানে অনুরোধ করতে পারি, তাই না? এর বেশি তো আর কিছু না, বাকিটা আপনাদের উপর। কিন্তু আমার পরিবার, আমার সমস্ত দায়িত্ব, তাই না, আপনাদেরকে ভালো ভালো ব্লগ উপহার দেওয়া। তো চলুন, এখানে জগটাতে আয়নার আব্বা যেহেতু জল খাবে, আমাদের এখানে গতকাল বলেছি যে সকালবেলা থেকে বৃষ্টি ছিল, তারপরে রাত্রেবেলাও বৃষ্টি, তো মোটর এক ফোঁটা জল নেই জানেন। তাই এখন শুধু যে জগটাতে করে জল নিয়ে যাচ্ছে আয়নের আব্বা খাবে বলে। আমার এখন রান্নাবাড়ি কিন্তু প্রায় কমপ্লিট, আয়নের আব্বা এখন খাওয়া দাওয়া করে যাবে স্কুলে।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ওআরএসের প্যাকেট, মানে আয়নকে খাওয়াবো সেই জন্য যে আশাগুলো যে হয় তার বাড়িতেই, আমাদের বাড়ির মানে একদম পাশেই। তো এই যে আয়ান সোনা, আসো, আমরা এই বটবৃক্ষের কাছে এসে দাঁড়ালাম। আয়ান এদিকে এসো, এদিকে এসো, আয়ান এসো। এদিক থেকে এখন টোটো আসবে, আমরা যাবো হচ্ছে এদিকে। আয়ান হসপিটাল। আচ্ছা, মামার ছোট মামার টোটো পেলাম, এখন যাচ্ছি টোটোতে করে। মায়ো আসো আয়ান আসো। মেলা টোটো
এ আয়ান, এই যে আমাদের ডাক্তারের ঘর। ডাক্তারবাবু তো আয়নের ওষুধ দিলেন, আর তার সাথে আমি একবার প্রেশারটা আবার চেক করে নিলাম। তো আমার প্রেশার এত পরিমাণে লো যে কি বলবো, প্রচুর প্রচুর, যেটা স্বাভাবিক তার থেকে আরও অনেক কম। তো যাই হোক, আর কত কিছু ত্যাগ করতে হবে বলুন তো। এই যে আমার এত সুন্দর ফুচকাওয়ালা ফুচকা দেখে আমার খেতে পারলাম না জানেন, এত লোভ লাগছিল, কিন্তু যেহেতু আমার খাওয়া মানে তো আয়নের অসুবিধা হয়ে যাবে, তাই না, সেই কারণে আর খেলাম না। তাই এখন বাড়ির দিকে চলে আসছি। এই যে আমি আয়নের ওষুধ তারপরে সমস্ত কিছু নিয়ে কমপ্লিট। আর এখানে আমাদের বাড়ির আশেপাশের কয়েকজন ছিলেন, তাদের সাথে হাসতে মজা করতে করতে চলে আসছিলাম। আর মেঘও লাগিয়েছে খুব জানেন, মনে হয় বৃষ্টি হবে। আর বাড়িতে তো ব্ল্যাঙ্কেটটা দিয়ে এসেছি, তাই ভাবছি কখন বাড়ি যাবো আর ব্ল্যাঙ্কেটগুলো তুলবো। তো এর পরের দিন মানে এসে আমি আর কোনো রকম ব্লগ করিনি, তো বাকি ব্লগটা পরের দিন ভিডিও দেখতে পাবেন। আল্লাহ হাফেজ, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।